একরকম বমি বমি, খিদা টিদা আমার সব চলে গেছে, বমি বমি ভাব হচ্ছে।
ওটা তুমি কাতারে থাকো, এটা ওই সময় তোমার কন্টিনিউ করা উচিত ছিল।
জি।
যখন ওষুধ কোনো কাজ করে তো শরীরে বার্তা দেয়, যেমন একটু অস্বস্তি লাগবে, কিন্তু ডোজ কমপ্লিট করতে হবে এবং পানি খেতে হবে বেশি করে।
খাতাটা তো আমার সিপ্রোফ্লক্সিন অ্যান্টিবায়োটিক তো অনেক দিন ছিল।
সিপ্রোফ্লক্সাসিন গ্রুপ একটা গ্রুপ, এটা আরেকটা গ্রুপ।
জি ঠিক জি।
শাহিতেও আসা যায়, জোনাকিতেও আসা যায়, এখান থেকে আবার যে ভাঙ্গা ভাঙ্গা আসা যায়।
জি ঠিক আছে।
আমি কি বুঝতে পারছি? আলাদা আলাদা লোড। আমি যে ওষুধটা লিখছি এটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং ভালো ওষুধ, ইনসেপ্টা কোম্পানি।
যে আমি ওটার জন্য যখন আমার এই সমস্যাটা লাগছে আমি অনেক যোগাযোগ করছি, আপনি নিচে মেসেজ আছে, তারা বলছে আপনার সাথে যোগাযোগ করে আমাকে ইনফরমেশনটা জানাবে, কিন্তু আমি অনেক চেষ্টা করার পর আর যোগাযোগ করতে পারি না, তারা কোনো আনসার দেয় না।
আচ্ছা, তো সেক্সুয়াল লাইফে কোনো সমস্যা হয় কিনা সরাসরি প্রশ্ন করছি, কারণ প্রস্টেটের সমস্যা হলে সেক্সুয়াল লাইফ থাকবে না।
না ওই জায়গায়।
যদি তোমার সেক্সুয়াল লাইফ থাকে, তোমাকে একটা কথা বলি আজকে, আমি আমার এখানে যাওয়ার পরে তুমি পৃথিবীতে যত ডাক্তার দেখাবা, আমি জানি না কোনো ডাক্তার বলছে কিনা, সে কথাটা আমি তোমার কাছে বলবো।
জি।
রোগ আল্লাহ মানুষকে দেয়। ডায়াবেটিস দেয় না? তোমাকে ডায়াবেটিস আছে?
না, ডায়াবেটিস নেই।
প্রেশার দেয় না? তোমাকে প্রেশার আছে?
প্রেশার সম্ভবত লো প্রেশার
লো প্রেশার আমাকে আছে কিনা নাই?
অবশ্যই আছে।
তোমার কি শ্বাসকষ্ট, অ্যাজমা আছে, হাঁপানি নাই? আমার আছে। এই দেখো, এটা নিয়ে আসছি আমি। এটা আমি ডাক্তার হইয়া তাহলে আমি 1 মাস 6 মাসে কেন ভালো করতে পারি না? পৃথিবীতে কিছু কিছু রোগ আছে, আমি ক্লিয়ার কথা বলতেছি, তুমি খুশি হও অখুশি হও, এটা কখনো ভালো হবে না। এটা নিয়ন্ত্রণ করতে হবে, কন্ট্রোল। এই ঘন ঘন প্রস্রাব হওয়া কোনো ডাক্তার বলে না, ডাক্তাররা চায় না রোগী কষ্ট পাক, ডাক্তাররা চায় না তার রোগীটা হাতছাড়া হোক। আমি দুইটা কথা বলছি, দুই রকম। ঘন ঘন প্রস্রাব হওয়া রোগটা এটা কোনো রোগ না, এটা আমরা বলি over active bladder. Over active, over মানে অতিরিক্ত, অ্যাক্টিভ মানে ফাংশন, কাজ করা, ব্লাডার মানে থলি। এই ব্লাডারে প্রস্রাব জমা হওয়ার পরে ব্রেন থেকে সিগন্যাল দেয়, ওখানে দরজা খুলে যায়, আমরা প্রস্রাব করি। এটাই হলো সিস্টেম, আল্লাহ প্রদত্ত, যেটা মানুষ দিতে পারবে না। যেই ব্লাডার যদি অতিরিক্ত কাজ করে তাহলে তোমার ঘন ঘন প্রস্রাব হবে। এটার সাথে কাজ করবে সাইকোলজি, সাইকোলজি মাথা। তোমার মনে হইলেই বাথরুমে যেতে, বা মনে না হলে কোনো সমস্যা নেই, তাই গ্যারান্টি দিব। মানে তোমার প্রস্রাব কথা মনে হয়েছে, তোমার যাইতেই হইব, কিন্তু তুমি প্রস্রাব আটকে রাখলে কোনো সমস্যা নেই, তোমার তো প্রস্রাব নাই তোমার ওখানে। যেমন আমার প্রস্রাবে থলি, আমি এখন এর বলছি না, 3টার সময় প্রস্রাব করবো, কোনো সমস্যা নাই। এই ডাব খাবো ডুব খাবো কোনো লাভ নাই, এখানে আমার প্রস্রাব থলি ধরে রাখতে পারে আলহামদুলিল্লাহ, 800 900 1000 ml পর্যন্ত প্রস্রাব। তুমি আমার কথা বুঝছো? তোমার প্রস্রাবের থলি 200 300 ধরলেই কি হয়, ওটা সিগন্যাল দেয়, আর তুমি সিগন্যাল দৌড় দাও, তোমাকে প্রতিবাদ করতে হইব, না আমি প্রস্রাব করতাম না, আমি প্রস্রাব করতাম না, আমি প্রস্রাব করতাম না, দেই কি হয়, দেই কি হয়।
এইভাবে মানুষের শরীরে একসময় রিয়াক্ট মানে প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তোমার যে ওষুধগুলো দিছে, জেট্রেল, আলবুম্যাক্স, ইউট্রোবিন, হ্যাঁ, সলিডারি, এরকম বহুত ওষুধ, একই গ্রুপের ওষুধ বিভিন্ন কোম্পানি ডাক্তার ঘুরে ঘুরে দিবে, কোনো কাজ করবে না। তোমাকে কোন সময় বেশি প্রস্রাব হয়?
আমার দিনের মধ্যে এখন তো অনেকটা কন্ট্রোল আসছে, দিনের মধ্যে 5-7 বার, যে রাত্রে যখন ঘুম হয় তাহলে দুইবার, আর ঘুম না হলে 3 থেকে 4 বার।
5-7 বার। এটা হলো আমরা বলি যে এই সকল রোগীর আমরা বলি যদি আপনার সেক্সুয়াল লাইফ ঠিক থাকে, কারণ সেক্সুয়াল লাইফ কি হয়, প্রস্টেট সিমেন্ট যে এটা কই তৈরি হয় জানেননি? এটা তৈরি হয় প্রস্টেটে, এটা কিন্তু অন্ডকোষে না। মানুষ কিন্তু জানে না অন্ডকোষে তৈরি হয় কি, বাচ্চা হওয়ার উপাদান শুক্রাণু, আর সিমেন্ট তৈরি হয় ইয়েতে প্রস্টেটে। দুইটা দুই কাজ। প্রস্টেট কাজ না করলে আপনার ওই সিমেন্টটা বাইরে হবে না, আপনি সেক্স করতে পারবেন, বাচ্চা কাচ্চা হবে। ওই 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 শুক্রাণুটা নিয়ে আসে কে? সিমেন্ট বহন করে নিয়ে আসে। যদি সেটা ঠিক থাকে তাহলে কিছু কিছু ওষুধ খাবেন, কন্ট্রোল রাখবেন, বিকালবেলার পরে পানি খাবেন খুব কম, এক গ্লাস দেড় গ্লাস, যেন প্রস্রাব রাতের বেলা ঘুমাইতে পারেন।
ওটা
দিনের বেলা প্রস্রাব করবেন, একটা সময় অভ্যস্ততা পরিণত হয়ে যাবে। আপনার মতো 20% রোগী বাংলাদেশে আছে। আমি সময় বেশি দিলাম এই কারণে যে আপনাকে হয়তো কেউ বোঝাই নাই জিনিসটা।
জি না, আরেকটা আমি আপনার কাছে আসার কারণ হচ্ছে মানে সেম সমস্যাটা আমার ভাইয়ের আছে।
আচ্ছা, আর কি সমস্যা লাগে কোন?
আমার ভাই সম্ভবত গাফিলতি করছিল, ওইটা যেমন এখন কিডনি এমন পর্যায়ে চলে গেছে, ডায়ালিসিস চলতেছে, ওটা কারণে আমার মানে বেশি ভয় চলে আসছে।
আমি দেখতেছি কিডনি কেমন আছে। আর কোনো সমস্যা? সেক্সুয়াল লাইফে কোনো সমস্যা আছে?
না, সেক্সুয়াল লাইফে কোনো সমস্যা নেই, যে আপনি যে বলছেন মানে আগে আর এখন পর আমি যতটুকু বুঝতে পারতেছি মানে যে প্রস্টেট যেখানে থাকে ওখানে একটু বেশি হার্ট হয়ে যায়, হার্ট হয়ে যাওয়ার কারণে
হ্যাঁ, আমার কালকের ভিডিও আমাকে রাত্রে লাইভ করছি, তুমি দেখিও সময় নিয়ে নিরিবিলি। আমি পুরো প্রস্টেটের না, কালকে আমি বলছি প্রস্টেট কি, সিমেন্ট কি, কই থেকে আসে, কত পার্সেন্ট, কেন ব্যথা করে, কেন সিমেন্ট প্রস্রাবের সাথে কেন যায়, কেন সিমেন্ট কেন বের হয় না, কেউ কেন আজীবন বাবা হতে পারবে না, আপনি কেন আজীবন বাবা হতে পারবেন না, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট।
না আমি অনেক ভিডিও দেখি আপনার
না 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 না, ভিডিও হচ্ছে, ভিডিও তো অনুমতি ছাড়া করি না, এটা তো পার্সোনাল লাইফ।
ভিডিও হচ্ছে। কারণ আমি এখানে আসছি, আমি জি ঠিক আছে, আমি যে ড্রেসে আছি ওই ড্রেস থেকে ফ্যামিলি দিয়ে চলে, কেউ জানে না।
না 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 না, এইগুলো ভিডিও কেন?
ইমিডিয়েটলি
ভিডিও আমরা অনুমতি ছাড়া করি না, পাগল।
ঠিক আছে, আমি আপনার সব ভিডিও দেখি স্যার, গত 1 বছর আগে থেকে আপনাকে আমি ফলো করতেছি।
আর কি কোনো সমস্যা আছে তোমার?
না তেমন কোনো সময় আমার এখন ভয় লাগতেছে যে এই জায়গায় ব্যথা।
কি আমি দেখে দিচ্ছি, আমি দেখে দিচ্ছি,
আপনি একটু কাইন্ডলি আসবেন।
আমি নিজে করবো। আর কোলেস্ট্রলটা দেখে দাও, ঠিক আছে?
এটা কি এখন হবে?
এখনো বলতে খুব সময় লাগবে। আজকের দিন তোমার এখানে যাবো, এসে গেলে যাও যাও, সিরিয়াল দিয়ে দাও, আলট্রা সিরিয়াল, আলট্রা করবো আমি।
এটা কি আজকে হবে স্যার?
হবে আজকে, হবে সব আজকে, সব আজকে হবে।
কতক্ষণ হবে? কারণ আমরা আসছি চট্টগ্রাম থেকে, আমাদের।